যেমন আমাদের ছোটবেলায় আমরা পড়েছিলাম যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল ডাক্তার আসিবার পরে রোগী মারা গেল তো এই বিফোর অ্যান্ড অ্যাফটার বোঝানোর জন্য দুটা এক্সাম্পল ছিল এক্সাম্পলগুলো যথেষ্ট ছিল তো দুটা যদিও মারা গেল দুই ক্ষেত্রেই মারা গেল কিন্তু আমি দেখলাম যে যখন এটা করছে ওই এক্সাম্পলটা অনেকে মুখস্থ করে ফেলছে ওই ইংলিশটা কিন্তু অনেকের মুখস্থ তো এই জন্য ওই যেহেতু ইংলিশটা মুখস্থ হ্যাঁ তো আমার কাছে মনে হলো যে এইটা একটা খুব ভালো হবে সেটা হচ্ছে যে এটা নিয়ে আমার একটা ভিডিও আছে আপনারা ইউটিউবে যান খুঁজে বের করুন এটিএম স্যার ইউটিউবে যান খুঁজে বের করুন এটিএম স্যার এটিএম লিখুন তারপরে লিখবেন স্যার এটিএম এর পর একটা স্পেস তারপরে স্যার এস আই আর তারপরে খুঁজে বের করুন দেখেন ওখানে অনেকগুলো ভিডিওর মধ্যে একটা আছে প্রেপেশন সেখানে আমি কিছু এক্সাম্পল দেখিয়েছি সেটা এখন কি করতে হবে একটু আমভাবে একটু নিয়মটা বলে দিই আমরা যেন কখনোই রুল না করি কিন্তু কি রাখি উদাহরণটা মনে রাখি সেন্টেন্সটা মনে রাখি এবং একটা সেন্টেন্স থেকে আমরা আরো করি তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে মাথায় রাখবো হঠাৎ করে কোনো কিছু আঁকতে হবে না কিন্তু যদি এটার প্র্যাকটিসটা রাখি এটা যদি এক্সাম্পলটা মনে রাখি তাহলে ইনশাল্লাহ সম্ভব যেমন আহ পরে সাধারণত ইন হয়

এই বৃষ্টির মধ্যে একটা আছে শুধুপ্রিয় শুধু শুধুপ্রিয় একটা মোটা হেলদি বই